আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে মিডিয়াম ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মিডিয়াম ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হইতেছে, যারা এই মিডিয়াম ষাঁড় গরু নিয়ে প্রজেক্ট করতে চান তারা অবশ্য কিনতে পারেন এরকম মিডিয়ামের ষাঁড় গরুগুলো। আজকে তারিখ সাত সাত চার দুই হাজার পঁচিশ রোজ সোমবার। এই জোড়াটার একটু দাম জিজ্ঞাসা করেছে, দাম কেমন হচ্ছে ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, এই দুইটা জোড়ার কেমন দাম রাখছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। চাওয়া দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ করিয়ে নব্বই, সরি একশো পঁয়তাল্লিশ জোড়াটা।
এক একশো পঁয়তাল্লিশ জোড়াটা,
আচ্ছা, গ্রাহক কত বলতেছে?
বিশ পঁচিশ।
একশো বিশ থেকে পঁচিশ। হ্যাঁ, বয়স কয় মাস হবে এগুলো? আগু
এগুলো আগর গরু ভাই, দাম হবে।
আগুর গরু। হ্যাঁ, চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ, গ্রাহক বলতেছে একশো বিশ, মানে ষাট হাজার করে বলতেছে একটায়। লাল এবং কালো, মোটামুটি গরুর জোড়াটা মার্শাল্লাহ অনেক চমৎকার আছে, গরুর মাথার ফিগারও অনেক চমৎকার আছে। আজকে গ্রাহক কম না বেশি ভাইয়া?
হ্যাঁ, এগুলো হক কম ভাইয়া।
গ্রাহক বেশি না কম আজকে? মোটামুটি
এগুলো গরু এমনিতেই তিরিশ হাজার দাম করবে যে কোনো হাটে।
একশো তিরিশ। আর এখানে কত বলতেছে সর্বশেষ?
এখানে সর্বশেষ পঁচিশ হাজার করতেছে।
সর্বশেষ পঁচিশ বলতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
একদম আগের মতো।
মাল কটা আনছেন আজকে?
মাল নাই,
আজকে মাল কিনতে আইছেন?
আজকে তো হয়নি। আমরা যে গরু জন্য আছে সে গরু নাই, গাই লাগবে সাড়ে তিন চার মন আসবে, ওটা গাইয়ে নেই।
ও গাই নাই? একশো বিশ নাকি জোড়াটা বলছে। আমাদের রানীর বন্দরের হাটে বসে সোমবার একটু কালেকশন কমই হয়, আমদানি একটু কম হয়। এটা কেমন দাম রাখছেন ভাই আপনারটা?
সত্তর হাজার।
এটা সত্তর চাচ্ছেন, গ্রাহক কত বলতেছে?
ষাট, একষট্টি, বাষট্টি।
ষাট, একষট্টি, বাষট্টি। আজকে কি বিক্রি হবে এই হাটে আপনার মনে হয়?
বাজার একটু নর্মালি, হ্যাঁ, একটু চাহিদা কম আছে।
ডাউন, একটু চাহিদা কম আর কি এখন, মানে শুকনো গরু এবং কাটাই গরুর চাহিদা মনে হয় মোটামুটি দেখতেছি যে আছে। সর্বশেষ কীরকম হলে এটা সারা চিন্তা ভাবনা আছে ভাই সাহেব?
চৌষট্টি পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো আর কি।
চৌষট্টি পঁয়ষট্টি হলে ভাই ছেড়ে দিবে। আমাদের রানীর বন্দর হাটে দেখতেছেন মিডিয়াম মাপের ষাঁড় গরুগুলো। ভাই এটা কেমন দাম রাখছেন বড় ভাই?
ভাই চাষি তো সোয়াত্তর, ষাট হাজার ভাঙবো।
চাওয়া দাম সোয়াত্তর, লাম্পি রোগ অ্যাটাক করেছিল, বর্তমান রোগ সেরে গেছে। চাওয়া দাম সত্তর, ষাট হলে ছেড়ে দেওয়া হবে আর কি।
কিছু ক্রোশ ষাঁড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ক্রোশ ষাঁড় গরুগুলো ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন ভাই? ষাঁড় গরু অনেক, কেমন দাম রাখছেন ভাই?
চাষি তো পঁয়ষট্টি,
চাওয়া পঁয়ষট্টি। কত বলতেছে গ্রাহক?
গ্রাহক ষাট ভাঙির কয়,
চাওয়া পঁয়ষট্টি, ষাট টাকে ভাঙতে বলতেছে। গ্রাহকের আজকে চাহিদা কীরকম?
চাহিদা কম।
কম না? সোমবার হাটে একটু চাহিদা কমই থাকে মূলত। সর্বশেষ কত হলে ছাড়া চিন্তা ভাবনা আছে?
এই ষাটের গরু দাম থেকে ছাড়ি দেবো।
আর ষাটের এপার ওপার হলে ছেড়ে দিবে ভাই। অবশ্য কালো মাপের গরু, এটা তো দেশি গরু না, সাইওয়াল না?
সাইওয়াল।
সাইওয়াল। ও সাইওয়াল গরুর নাভি কম্বল দেখতেছে মার্শাল্লাহ, অনেক চমৎকার। ব্যাটারিও আছে দুইটা। যারা অবশ্য মিডিয়াম গরুগুলো কিনে প্রজেক্ট করতে চান তারা অবশ্য পঁয়ষট্টি, চুয়াত্তর, পাঁচপান্ন এরকম রেটের অবশ্য গরুগুলো আপনারা কিনতে পারেন। এই হচ্ছে আপডেট প্রতিবেদন। আর কয়েকটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ষাঁড় গরুর বাজারগুলো সম্পর্কে। এই ক্রোস গরুটা একটু দেখে আসি, দাড়িটা অনেক লম্বা করতেছে। তার দাম কেমন রাখছেন ভাই? কেমন দাম রাখছেন?
সত্তর সত্তর
চুয়াত্তর। বয়স আগুর। গ্রাহক কত বলতেছে?
পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি বলে। চাওয়া গ্রাহকের চাহিদা আছে আজকে হাটে?
চাহিদা নাই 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 কোনো চাহিদা।
পঁয়ষট্টি এবং চুয়াত্তর এর ভেতরে অবশ্য দরদাম চলতেছে সম্মানিত গ্রাহক। পঁয়ষট্টি থেকে সত্তর এর ভেতরে বেচা বিক্রি হবে। আমরা ষাঁড় গরু একটু সাইওয়াল পার্সেন্টেজ, ভালো পার্সেন্টেজ একটু ষাঁড় গরু দেখে আসি। বাজি আসসালামু আলাইকুম। বাজি কেমন আছেন?
আছে ভালো।
কেমন দাম রাখছেন গরুটার?
দাম পঁচাশি আছে।
চাওয়া দাম পঁচাশি। আর গ্রাহক কত বলতেছে?
আমার তো পঁচাত্তর আইডিয়া করছি।
আইডিয়া করছেন পঁচাত্তর হলে ছেড়ে দিবেন। আর গ্রাহক বলতেছে কত?
হ্যাঁ, এখনো বলে নাই, কিন্তু আমি আসলাম না তো, আমি এখনই এলাম।
ও মানে আপনি হাত বদল করছেন। ও পঁচাত্তর হলে ছেড়ে দিবে। গ্রাহক কত বলছে ইনি অবশ্যই মাত্র আশি গরুটা ধরলো, এজন্য এই দামটা বলতে পারতেছে না। আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে। ও বড় ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই।
কেমন দাম রাখছেন ভাই?
চাওয়া দাম সত্তর,
চাওয়া দাম সত্তর। গ্রাহক কত বলতেছে ভাইজান?
গ্রাহক বলে ষাট একষট্টি,
ষাট থেকে একষট্টি হাজার টাকা চাওয়া দাম বলতেছে গ্রাহক, আর চাওয়া দাম সত্তর।
তাও ষাট ভাঙি
এটা আনুমানিক বয়স কীরকম ভাই?
বয়স এক বছর।
বয়স এক বছর। সাইওয়াল না? এটা আপনার ফার্মের গরু না ব্যবসার গরু ভাই? ব্যবসার গরু। আমাদের রানীবন্দর হাটে অবশ্য অনেক ব্যাপারী ভাইরা আছে, আসলে আপনারা দেখতে পারবেন এবং এদের কাছে গরু নিতে পারবেন যারা যে লেভেলে গরু নিতে চান।
এই যে এই গরুটা দেখতেছেন, চাওয়া দাম একশো পাঁচ, চাইলে একশো পাঁচ উনি বলতেছে। বড় মাপের বডি স্ট্রাকচারটাও ভালো আছে, ব্যাটারি দুইটা আছে এবং মাশাআল্লাহ বাম্পার একটা গরু। ভাই কত
দশ মন গরুর হাত পা হয়ে গেছে।
দেখতেছেন, মাশাআল্লাহ একটা বড় ফ্রেমের গরু। এটা কেমন দাম যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি একশো পাঁচ ভাই,
গ্রাহক বলতেছে কত?
আশি পঁচাশি পর্যন্ত বলে ভাই।
আশি পঁচাশি পর্যন্ত বলে। বয়স কয় মাস হবে ভাই?
এই তেরো চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ মাস। একটা মারাত্মক লেভেলের একটা গরু দেখতেছেন আপনারা। গরুর হাইট বলেন, পেছনের ফ্রেম বলেন, একবারে অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। দেখতেছেন ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে ষাঁড় গরু, মিডিয়াম মাপের ষাঁড় গরুগুলো পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর এরকম হলে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।